আসসালামু আলাইকুম। 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার আরও একটি তৈরি করলাম, এটা অর্ডারের মাল। আর এই এমপ্লিফায়ারটা অর্ডার করছে কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ কমলপুর থেকে মনির ভাই। উনি আমার ভিডিও দেখে এইভাবে সেটটা অর্ডার করছে 4 ট্রানজিস্টর দিয়ে। তো মনির ভাইয়ের জন্য এই এমপ্লিফায়ারটা তৈরি করলাম, খুব সুন্দর করে তৈরি করলাম। অরিজিনাল তামার ট্রান্সফরমার দিয়ে এবং 4টা ক্যাপাসিটার দিয়ে এবং চায়না বেস্টন দিয়ে। আর যারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় আপনারা যে কোনো জেলা থেকে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারবেন সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি অনলাইনে ব্যবসা করি, অনলাইনে মাল পাঠাই, যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ পাঠিয়ে দেব। আর অর্ডার করার নিয়ম, প্রথমে তো 1000 টাকা বিকাশে দিতে হবে এবং বাদ বাকি টাকা আপনারা হাতে মাল পাওয়ার পর দিয়ে দেবেন, এটাই নিয়ম। আর আমার এমপ্লিফায়ারে হামিং থাকে না, এটা আমি অনেকেই বলছি, অনেকেই দেখাচ্ছি, যারা আসছিল এখানে এসে তৈরি করে নিয়ে গেছে তারাও দেখছে। দেখেন আমার কাছে এমপ্লিফায়ারগুলো আছে, অনেক ভাই আমার ভিডিও দেখে আসলে আমার দোকানে চলে আসে এমপ্লিফায়ার তৈরি করে নেওয়ার জন্য এবং পুরাতন এমপ্লিফায়ার নিয়ে আসে যা তারা নতুন করে রিপেয়ারিং করে নেওয়ার জন্য, যাতে সেটা হামিং না আসে। অনেক সেট তৈরি করে নিয়েছে, নিয়ে বলতেছে ভাই আমার সেটে হামিং আসে, তো যার কারণে তারা সেট নিয়ে আসে আমার দোকানে। এই যে দেখেন যেমন একটি সেট নিয়ে আসছে, এটা নিয়ে আসছে পাবনা থেকে। তো ভাই আসে নিয়ে আসে, থুয়ে গেছে, সময় নেই যার কারণে থুয়ে গেছে। তো এইভাবে সবাই এমপ্লিফায়ার তৈরি করে যারা পুরাতন মালামাল আছে সেগুলো দিয়েও তৈরি করে নিতে পারবেন এবং নতুন মালামাল দিয়েও তৈরি করে নিতে পারবেন। আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানার জনতা মার্কেটে আমার দোকান। সারা বাংলাদেশে আমি অনলাইনে মাল পাঠাই এবং মালা পার্টসপাতি, সার্কিট বোর্ড, বিভিন্ন এমপ্লিফায়ারের যন্ত্রাংশ পাঠাই। আপনারা যারা সাউন্ড সিস্টেমে ব্যবসা করেন, হয়তো এক পিয়ার মাল চালাবেন অথবা একটা 4 বক্স চালাবেন, দুটা স্পিকার 16 ইঞ্চি স্পিকার চালাবেন, দুটা 12 ইঞ্চি স্পিকার চালাবেন, বিভিন্ন ধরনের ভিডিও আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে এমপ্লিফায়ার, সেগুলো ছবি দেখবেন। ছবি থেকে স্ক্রিনশট দিয়ে আসলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনারা সেই অনুযায়ী মাল পেয়ে যাবেন হাতে, সেইভাবে তৈরি করে দেব। তো আমি আসলে বেশি কথা বলবো না, আর ভিডিওটা করা আসলে মনির ভাই দেখবে ভিডিওটা, আসলে তার সেট কীরকম হলো, হামিং আছে কি না। উনি অনুরোধ করছিল ভাই ভিডিওটা করেন, আমার ভিডিও করবেন, সবারই ভিডিও করেন, আমারও করবেন, তো এই জন্য ভিডিও করলাম। তো একটু সাউন্ড কোয়ালিটি দেখে দেবো আসলে সেটা হামিং আছে কি না, সেগুলো দেখে দেবো, পরীক্ষা করে দেবো।
আর ইনশাল্লাহ 2 দিনের মধ্যে মাল হাতে পেয়ে যাবে। অনেকে অবিশ্বাস করে, ভাই টাকা দেব, টাকা যদি মাল যদি না পাই, আসলে এই ধরনের কোনো কিছুই হবে না। কারণ আপনাদের এক টাকাও আমি মেরে খাবো না, কারণ আমি অনলাইনে ব্যবসা করি। আর 1000 টাকা 2000 টাকা মেরে খাই তো ব্যবসা নষ্ট করা যাবে না। তো হাজার হাজার টাকার অর্ডার করতেছে মাল, তারা তো অবশ্যই মাল পাচ্ছে। আপনারা আমার কমেন্টে দেখবেন, তারা তো অবশ্যই মাল পায়, না পেলে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিত। তো ইনশাল্লাহ হাতে মাল 100% পাবেন। তো একটু বাজিয়ে আপনাদের দেখাই, দেখেন সাউন্ড কোয়ালিটি কীরকম, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন আমরা স্পিকার লাইন লাগিয়ে নিয়েছি এবং এসি কর্ড কারেন্টের প্লাগের মধ্যে দিয়ে নিয়েছি। দেখেন সেটটা আমরা চালু করছি, কুলিং ফ্যান করতেছে, দেখতেই পাচ্ছেন সেট কিন্তু চালু, অলরেডি চালু। তা আমার স্পিকার লাগানো আছে, দেখেন স্পিকার সাউন্ডটা আপনি একটু ঠেকে দিয়ে দেখাই। অনেকে মনে করবে যে ভাই আসলে লাইন দেওয়া নেই স্পিকারে, দেখেন এগুলো মিথ্যা কথা বলে আসলে জিনিস বিক্রি করবো না। দেখেন স্পিকারে দেখাই, স্পিকার দেখেন। তো এই হলো আমার স্পিকার, একদম পানি বরাবর, কোনো চুল পরিমাণ কোনো নয়েজ পাবেন না। তো আমি একটু ইএসবি দিয়ে দেখাই, ইএসবি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন একদম স্তব্ধ, কোনো হামিং পাবেন না।
Bluetooth mode.
সে চালু আছে কিনা বুঝতে পারবেন না।
Play by USB.
খুবই অসাধারণ সাউন্ড, আসলে নিজে না বাজালে বুঝতে পারবে না এমপ্লিফায়ারের যে সাউন্ড কোয়ালিটি বাংলা সেট হিসেবে খুবই সুন্দর সাউন্ড। তো দেখলেন, আশা করি ইনশাল্লাহ চয়েস হবে, যারা নেবেন চয়েস হবে। তো এইভাবে যারা তৈরি করে নেবেন, এইগুলো সেট আমি নিচ্ছি 5000 টাকা করে, এইভাবে তৈরি করে দেবো 5000 টাকা। আর যারা অন্য মডেলের নেবেন, চায়না সার্কিট দেওয়া হোক, যে কোনো সার্কিট দেওয়া হোক, আমাকে স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে দেবেন, আমি সেইভাবে ইনশাল্লাহ তৈরি করে দেবো। আর প্রত্যেকটা ভিডিওর ইনশাল্লাহ রেট দেওয়া আছে, এমপ্লিফায়ার রেট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।